জাপানের উৎসব চলছে এখানে, একদম ফুলে ফুলে সাজিয়েছে, দারুণ। ফাইভ টোয়েন্টি ফাইভ পঁচিশ, পুরো রাস্তা ফুল দিয়ে কার্পেটিং করেছে, একদম ফুল ছিটিয়ে দিয়েছে, সব ফুল এগুলা, নানান ধরনের ফুল। কুবে টু থাউজেন্ড ফোরটিন, কি চমৎকার, সব ফুলের বিছানা বিছিয়ে দিয়েছে এগুলা, সবগুলা চমৎকার। ফ্লাওয়ার, সব গোলাপ থেকে শুরু করে নানান ফুল। কুবে ও একটা ফুল দিয়ে একটা মানুষকে আর্ট করেছে এখানে, একটা নারীকে আর্ট করেছে মনে হচ্ছে দেখতে। হুম, এটা টিউলিপ, টিউলিপ ফুল, ফুল দিয়ে পুরো একটা মানুষকে আর্ট করেছে এই যে টিউলিপ ফুল দিয়ে। এটা চমৎকার দৃশ্য। গল্ফ এইদিকে চলছে জাপানের কোবে শহরের উৎসব। কোবে কিতানোজাকা ইনফরমেশন, বিভিন্ন ফুলের কার্পেটিং করেছে একটা মানুষ, এটা একটা ছেলে মানুষ বা পুরুষ মানুষের ছবি আর্ট করেছে ফুল দিয়ে পুরা রাস্তায়। টিউলিপ, নানান ধরনের টিউলিপ দিয়ে এখানে এটা আর্ট করেছে, চমৎকার, অসাধারণ দৃশ্য। হাজার হাজার মানুষ চলে এসেছে এগুলো দেখার জন্য। হুম, এখানে গোলাপি থেকে শুরু করে অন্য অন্য টিউলিপ দিয়ে কি সুন্দর আর্ট করেছে।
দারুণ ফুলের যে ঘ্রাণ, ফুলের যে সৌন্দর্য, এটা এখানে ফুটে উঠেছে। চমৎকার চমৎকার। হাজার হাজার মানুষ এখানে দেখতে পাচ্ছি। পুরো রাস্তাটিকে ঘাস দিয়ে কার্পেটিং করে ফেলেছে। এক দারুণ উৎসব জাপানের। সুন্দরভাবে বাচ্চারাও সেজেগুজে এসেছে। নানান বর্ণের আর্ট করেছে তারা টিউলিপ ফুল দিয়ে। এটা একটা আর্ট, কি চমৎকার একটা আর্ট করেছে, সুন্দর দেখার মতো। হাজার হাজার মানুষ টিউলিপ ফুলের এক অন্য ধরনের একটি প্যারিস প্যারিস লিখেছে এটা মূলত। কি সুন্দর এক একটা ফুলের চাদর বিছিয়ে দিয়েছে, একদম ফুলের চাদর। এখানে রেড কালার ফুল। ওয়াও, জাস্ট ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার। পুরো রাস্তাটি এইভাবে ফুল দিয়ে এবং বাকি অংশ ঘাস দিয়ে এইভাবে, এগুলো ঘাস, রিয়েল ঘাস, ফুল আর গাছ দিয়ে একাকার। হ্যাঁ চলো চলো। এক গোয়াই। নানান ধরনের ফুল দিয়ে তারা লেখা লিখেছে। চমৎকার, চমৎকার।